আমরা তো অল্পে খুশি কী হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে চলে যায় দিন আমাদের অসুখের থাকতে নাতে রাত্রিরে দুফায় মিলে টান দিই গঞ্জি কাটে সব দিন হয় না বাজার হলে হয় মাত্রা ছাড়া বাড়িতে ফেরার পথে কিনে আনে গোলাপ চারা কিন্তু পুতবো কোথায় ফুলকি হবেই তাতে সে অনেক পরের কথা টান দিই গঞ্জি কাটে আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে মাঝে মাঝে চলেও না বাড়ি ফিরি দুপুর রাতে খেতে বসে রাখ চড়ে যায় নুন নেই ঠান্ডা ভাটে রাখ চড়ে মাথায় আমার আমি তার মাথায় চড়ি বাপ বেটা দুফায় মিলে সারা পাড়া মাথায় করি করি তো কাতটাতে কি আমরা তো সামান্য লোক আমাদের ফাতের পাতে লবণের ব্যবস্থা হোক